নমস্কার বন্ধুরা, Nayanermoni চ্যানেলে আপনাদের সকল দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতি বছর চৈত্র সংক্রান্তির আগের দিন পালিত হয় নীল ষষ্ঠীর ব্রত। এটি হলো বাংলা বছরের শেষ ব্রত। এই দিন বাংলার ঘরে ঘরে মায়েরা সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত পালন করে থাকে। এই দিন মা ষষ্ঠীর পুজোর পাশাপাশি মা ভোলানাথকেও পুজো করা হয়। মায়েরা সারাদিন নির্জলা উপবাস করে শিবের পুজো করে থাকেন। 13ই এপ্রিল বৃহস্পতিবার এই বছর নীলষষ্ঠী ব্রত। এই নীলষষ্ঠী পুজো বন্ধুরা আপনারা বাড়িতে কিভাবে করবেন সেটি আমি আজ ভিডিওর মধ্যে জানাচ্ছি এবং একটি কালো তিল দিয়ে একটি গুরুত্বপূর্ণ টোটকা আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নীল ষষ্ঠীর দিন সারাদিন মায়েরা উপবাস থেকে সন্ধ্যাবেলায় শিবের মাথায় জল ঢেলে ফুল, বেলপাতা, ফল ছোঁয়ানো হয়। তারপর জ্বালায় নীলের ঘরের বাতি। সন্তানদের মঙ্গল কামনায় মায়েরা এই ব্রত করে থাকেন। চলুন জেনে নেওয়া যাক এই নীলষষ্ঠী পুজো আপনারা বাড়িতে কিভাবে করবেন। নীলষষ্ঠী পুজোর জন্য প্রথমেই স্নান করে শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে চলে এসে ঠাকুর ঘরটি মুছে নিতে হবে পরিষ্কার করে। তারপর নিজেকে আচমন করে নিতে হবে। হাতে গঙ্গা জল নিয়ে ওম নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু তিনবার এই মন্ত্রটি বলে নিজেকে আচমন করে নিতে হবে। এরপর সমস্ত উপকরণগুলিতে গঙ্গা জল ছিটিয়ে দিতে হবে। পরিষ্কার যে কোনো একটি তামা, পেতল বা কাঁসার পাত্র নিয়ে তাতে চন্দনের ফোঁটা দিয়ে ওং চিহ্নটি এঁকে নিতে হবে। এরপর বাবা ভোলানাথকে সিংহাসন থেকে নামিয়ে অভিষেক করানোর জন্য সেখানে স্থাপন করতে হবে। বাবাকে অভিষেক করানোর আগে সর্বপ্রথম একটি ঘিয়ের বাতি এবং ধূপ জ্বালিয়ে নিতে হবে। বাবাকে অভিষেক করানোর জন্য প্রথমেই পঞ্চামৃত তৈরি করে নিতে হবে। পঞ্চামৃতের জন্য বন্ধুরা দই, দুধ, ঘি, মধু, গঙ্গা জল এবং চিনি এগুলি মিশিয়ে নিতে হবে ভালো করে। এতে আপনারা চাইলে সিদ্ধি পাতা এবং কালো তিল মেশাতে পারেন। এই কালো তিল দেওয়ার মূল কারণ হচ্ছে যেসব সন্তানদের জন্মকুণ্ডলিতে কালসর্প যোগ আছে, তারা যদি এই নীলষষ্ঠীর দিন পঞ্চামৃতে কালো তিল দিয়ে বাবাকে অভিষেক করাতে পারেন তাহলে খুবই ভালো ফল লাভ করতে পারবেন। পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পর বাবাকে শুদ্ধ জল দিয়ে আবার স্নান করিয়ে নিতে হবে। বাবাকে স্নান করানো শেষ করে পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়ে বাবাকে সিংহাসনে তুলে নিতে হবে। এরপর বাবাকে একটি নতুন পৈতে পরিয়ে দিতে হবে।
পর সূচি মন্ত্রটি বলে বাবা ভোলানাথকে স্মরণ করে নিতে হবে। এরপর চন্দন লাগিয়ে দিতে হবে বাবার মাথায়। ওম নমঃ শিবায় বলে আকন্দ ফুলের মালা বা যদি অন্যান্য কোনো ফুলের মালা থেকে থাকে বাবাকে পরিয়ে দিতে হবে। বেলপাতায় চন্দন লাগিয়ে বাবাকে যে মন্ত্র বলে বাবার মাথায় দিতে হবে সেই মন্ত্রটি হলো ওম নমঃ শিবায় এষ চন্দন পুষ্প বিল্বপত্রাঞ্জলি নমো নীলকণ্ঠায় নমো। এই মন্ত্রটি বলে একের পর এক বাবাকে বেলপাতায় দিতে হবে। ধুতরা ফুল, অপরাজিতা ফুল বাবার অত্যন্ত প্রিয় ফুল। এই ধুতরা ফুল যদি আপনারা পারেন বাবার মাথায় দিতে পারেন। এছাড়া এই নীল ষষ্ঠীর দিন আপনারা চেষ্টা করবেন বাবাকে নীল অপরাজিতা ফুল দিতে। বাবা এই নীল অপরাজিতা ফুলে খুবই প্রসন্ন হন। এরপর লাল ফুল ও বেলপাতা নিয়ে চণ্ডিকায় নাম করে বাবার মাথায় পুষ্প দিয়ে বলতে হবে যে মন্ত্রটি, সেটি হলো ওম এষ চন্দন পুষ্প বিল্বপত্রাঞ্জলি নম নীলচণ্ডিকায় নম। এরপর ঠিক একইভাবে কিছু সাদা ফুল ও বেলপাতা নিয়ে ষষ্ঠী মায়ের উদ্দেশ্যে বাবার মাথায় দিতে হবে এবং এই মন্ত্রটি বলতে হবে ওম এষ চন্দন পুষ্প বিল্বপত্রাঞ্জলি নমো ষষ্ঠী দেবীয় নমঃ। সবশেষে এবার বন্ধুরা বাবার মাথায় জল ঢালতে হবে। একটি কলসে গঙ্গা জল, কিছু গোলাপ ফুলের পাপড়ি এবং চন্দন মিশিয়ে বাবার মাথায় মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে জল ঢালতে হয়। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি হল অং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবন্ধনम् উবারুকমিব বন্ধনাম মৃত্যুরমখ্যমমৃতাত ওং নমঃ শিবায়। অখণ্ড আতপ চাল জল ঢালার পর বাবা মহাদেবের মাথায় দিতে হবে। এরপর ভোগ নিবেদন করতে হবে ভগবানকে। যার যেরকম ক্ষমতা সে সেরকম মিষ্টান্ন বা কিছু রান্না করে ভগবান শিবকে দিতে পারেন। এছাড়া এর সঙ্গে দিতে হবে 5টি গোটা ফল। এই নীল ষষ্ঠীর দিন 5টি গোটা ফল দেওয়ার প্রচলন রয়েছে, অবশ্যই দিতে হবে। বেলপাতার সঙ্গে যদি বেলফল থাকে তাহলে খুবই ভালো হয়। আর এছাড়া এই দিন যদি পারেন আপনারা ডাবের জলে ভগবানকে অভিষেক করাতে পারেন, ধুতরা ফলও রাখতে পারেন। এছাড়া মা ষষ্ঠীর উদ্দেশ্য করে গোটা একটি কাঁচা আম বাবার মাথায় নিবেদন করবেন, এতে খুবই ভালো হয়। ফলগুলিকে চন্দন লাগিয়ে বাবাকে নিবেদন করতে হবে। এরপর আসি নীল বাতি দেওয়ার পালা।
যার মায়ের যার যতটা সন্তান, যার যটা সন্তান, কারো একটা দুটো, সেই সন্তান দুটির মঙ্গল কামনার জন্য দুটি মোমবাতি বা একটি মোমবাতি জ্বালিয়ে বাবার কাছে নিবেদন করতে হবে সন্তানের মঙ্গল কামনা এবং দীর্ঘায়ু কামনার জন্য। এরপর হাত জোড় করে বাবার প্রণাম মন্ত্রটি উচ্চারণ করে নিতে হবে। প্রণাম মন্ত্রটি হল ওং নমঃ শিবায় শান্তায় পঞ্চবক্ত্রায় নীলকণ্ঠায় শূলিনে নন্দীভৃঙ্গি মহাবেলগণ যুক্তায় সম্ভব শিবায় হরকান্তায় প্রকৃতি সৃষ্টি হেতবে নমস্তে ব্রহ্মচারিণী নীলচণ্ডিত্রৈ নমো নমঃ। এরপর আরতি করে নিতে হবে। ঘিয়ের প্রদীপ, পঞ্চপ্রদীপ এবং কর্পূর প্রদীপ, এছাড়া ধূপ ধুনা দিয়ে বাবাকে আরতি করে নেবেন আপনারা। সব শেষে নীলষষ্ঠীর ব্রত পাঠ করে পুজোটি সম্পন্ন করতে হবে। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওর দ্বারা আপনারা উপকৃত হয়ে থাকবেন। বিদায় বন্ধুরা, রাধে রাধে।